দারুণ খবর, নতুন বছরে বাংলার মহিলারা পাবেন কড়কড়ে পাঁচ হাজার টাকা। আজই আবেদন করুন এই প্রকল্পে। পশ্চিমবঙ্গ সরকার মহিলাদের জন্য জাগো প্রকল্প নামে এক নতুন প্রকল্প চালু করছে। এই প্রকল্পের অধীনে যোগ্য ও নথিভুক্ত গোষ্ঠীগুলোকে এককালীন পাঁচ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হবে। এই সুবিধা পেতে গোষ্ঠীর একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকা আবশ্যক। বাংলার অধিকাংশ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে এক হাজার থেকে দেড় হাজার টাকা করে দিয়ে থাকে মমতা সরকার। কখনো মেলে এককালীন টাকা, বিভিন্ন সরকারি ভাতা বা প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন এ রাজ্যের বহু মানুষ। এরই সঙ্গে মেলে বিভিন্ন বাড়তি সুবিধাও। এই রাজ্যের চালু থাকা বিভিন্ন ভাতার তালিকায় আছে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, লক্ষীর ভান্ডার, যুবশ্রী, কন্যাশ্রী থেকে শুরু করে মানবিক প্রকল্প। এই সকল প্রকল্প বা ভাতার দ্বারা মাসে মাসে মেলে এক হাজার থেকে দেড় হাজার টাকা। তবে এবার পাঁচ হাজার টাকা করে দেবে সরকার। বাংলায় চালু হচ্ছে আরও এক সুপারহিট প্রকল্প, যার নাম জাগো প্রকল্প। এই স্কিমের আওতায় প্রায় পাঁচ হাজার টাকা পর্যন্ত মিলবে। সুবিধা পাবেন রাজ্যের মহিলারা। বাংলায় চালু থাকা বিভিন্ন প্রকল্পের মধ্যে খ্যাত লক্ষীর ভান্ডার, এবার আরও এক প্রকল্প এলো মহিলাদের জন্য। বর্তমানে সাধারণ জাতির মহিলারা পান এক হাজার টাকা, তপশিলি জাতির মহিলারা পান বারোশো টাকা। দীর্ঘদিন ধরে শোনা যাচ্ছিল এই ভাতা, এরই মাঝে এলো প্রকল্পের কথা। জানা যাচ্ছে রাজ্য জুড়ে স্বনির্ভর গোষ্ঠীগুলোতে মোট পাঁচ হাজার কোটি টাকা দেওয়া হবে। এই প্রকল্পের আওতায় আছে প্রায় দশ লক্ষ স্বনির্ভর গোষ্ঠী। এই সকল গোষ্ঠীকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। সেলফ হেল্প গ্রুপের মহিলাদের জন্য রাজ্য সরকারের তরফে জাগো প্রকল্প আনা হয়েছে, যার দ্বারা মিলবে এই টাকা। এখন প্রশ্ন হলো, আবেদন করবেন কিভাবে? এই সুবিধা পেতে স্বনির্ভর গোষ্ঠীকে নথিভুক্ত হতে হবে, গোষ্ঠীর ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। সেলফ হেল্প গ্রুপের যাদের টার্ম লোন বা ক্যাশ ক্রেডিট লিমিট আছে তারাই পাবেন এই সুবিধা। তবে এই গোষ্ঠী কেবল মহিলার দ্বারাই পরিচালিত হতে হবে। চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন, আরও আপডেট পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।